Prithviraj singha mahata, তুমি কি মানুষ? না মানুষ রূপে তুমি একটা কুত্তা, শুয়োর? ᱡᱚᱦᱟᱨ, ᱟᱨᱦᱚᱸ ᱱᱟᱣᱟ video ᱨᱮ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱛᱚ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱛᱤᱦᱤᱧ ᱫᱚᱵᱚ ᱠᱟᱛᱷᱟᱜᱼᱟ ᱢᱟᱹᱱᱢᱤ ᱨᱩᱯ ᱛᱮ ᱡᱟᱱᱟᱢ ᱟᱠᱟᱱ ᱢᱤᱫ ᱡᱟᱱᱣᱟᱨᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱢᱤᱫ ᱥᱮᱛᱟ ᱥᱩᱠᱨᱤᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟᱱ ᱱᱤᱱᱫᱚᱱᱤᱭᱚ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚᱢᱮᱱᱴ ᱟᱠᱟᱫᱼᱟ ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱟᱵᱚ ᱵᱚ ᱴᱷᱤᱠᱟᱹ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱤᱛ ᱱᱚᱝᱠᱟᱱ ᱠᱚ ᱦᱚᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱤᱞᱤ ᱠᱚ ᱢᱚᱱᱮ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱫᱚ ᱡᱟᱱᱣᱟᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱚᱫᱷᱚᱢ ᱠᱚ ᱢᱚᱱᱮ ᱵᱚᱱᱟ᱾ ᱡᱚᱵᱽᱨᱟ ᱩᱱᱟᱹᱜ ᱦᱚᱸ ᱯᱟᱞᱮᱱ ᱵᱟᱠᱚ ᱜᱟᱡᱽᱡᱷᱚ ᱵᱚᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱵᱚ ᱠᱚᱢᱮᱱᱴ ᱨᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱚᱣᱟ ᱯᱨᱤᱛᱤᱨᱟᱡᱽ ᱯᱟᱴᱷᱤ ᱥᱤᱝ ᱢᱟᱦᱟᱛᱚ, ᱥᱚᱨᱤ, ᱯᱨᱤᱛᱷᱤᱨᱟᱡᱽ ᱢᱟᱦᱟᱛᱚ, Prithviraj singha mahata ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱭ ᱚᱞ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱫᱚ ᱱᱮᱜᱽᱨᱳ ᱡᱟᱹᱛᱤ ᱠᱷᱚᱱᱟᱜ ᱦᱚᱸᱠᱚ ᱦᱤᱨᱠᱷᱟᱹᱣᱟ, ᱱᱚᱝᱨᱟᱣᱟ᱾ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱛᱩᱞᱚᱱᱟ ᱫᱚ ᱠᱩᱲᱢᱤ ᱢᱟᱦᱟᱛᱚ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱠᱚ ᱩᱪᱩ ᱡᱟᱹᱛ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱩᱲᱢᱤ ᱢᱟᱦᱟᱛᱚ ᱫᱚ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱠᱚᱲᱟ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱵᱟᱯᱞᱟ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱚ ᱱᱩᱱᱟᱹᱜ ᱱᱤᱱᱫᱚᱱᱤᱭᱚ ᱠᱟᱛᱷᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱨᱚᱲᱮᱫᱼᱟᱭ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲᱟᱜ ᱪᱮᱫ ᱨᱟᱹᱭ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱞᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨᱤᱧ ᱟᱥᱚᱜᱼᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱩᱫᱽᱫᱷᱤᱡᱤᱵᱤ ᱠᱚ ᱱᱩᱭ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱨᱤᱯᱞᱟᱭ ᱮᱢ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱦᱟᱹᱛ ᱟᱵᱚᱱ ᱨᱤᱯᱞᱟᱭ ᱮᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ তো prithviraj singha mahata, তুমি যে আদিবাসীদের ওপর নিন্দনীয় মন্তব্য করেছ, তুমি কি এটা বুঝতে পারছো কতটা অপরাধী তুমি? তুমি হয়তো মানুষ রূপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, কিন্তু মানুষ নও তুমি। তুমি একজন জানোয়ার, শুয়োর, কুত্তাও বলা যেতে পারে। কারণ কুত্তার রক্তও লাল আর তোমার রক্তও লাল। জানোয়াররা যেমন ভালো মন্দ বোঝে না, জানোয়ারদের যেমন মান সম্মান ইজ্জত নেই, ঠিক তোমারও মান সম্মান ইজ্জত বলে কিছু নেই। তোমার হৃদয়ে ভালোবাসা বলে কিছু নেই।
তোমার হৃদয়ে সম্মান বলে কিছু নেই। আমরা আদিবাসী, আমরা কালো হতে পারি, কিন্তু আমাদের মন কালো নয়। তোমার মতন নোংরা নয়, তোমার মতন নোংরা নর্দমা হৃদয়ে নেই, তোমার মতন নোংরা মনের মধ্যে নেই, নর্মদা নেই। তুমি যে বলতে চাইছো যে আদিবাসীরা কালো, আমরা তো মেনে নিচ্ছি আদিবাসীরা আমরা কালো, কিন্তু আদিবাসীরা সহজ সরলভাবে, সহজ সরল বলে এটা তুমি মনে করো না যে আদিবাসীরা লড়াই করতে জানে না। এই ভারতবর্ষকে স্বাধীন দেওয়ার জন্যে আমাদের পূর্বপুরুষরা ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছিল। সিধু মুর্মু নেতৃত্বে 1855 সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। নিশ্চয়ই এটা তোমার মনে আছে। না জানলে ইতিহাসকে খতিয়ে দেখো যে আদিবাসীরা কতটা হিংস্র হতে পারে। তুমি যে এইভাবে আদিবাসীর উপর মন্তব্য করছো, নিন্দনীয়, জঘন্যতম, নর্মদা জানোয়ার থেকে অধম। যে মানুষটার মানুষের ভালোবাসা দিতে পারে না, যে মানুষটা জাতির ওপর সম্মান দিতে পারে না, সে কি মানুষ? Prithviraj singha mahata, তুমি কি মানুষ? না মানুষ রূপে তুমি একটা কুত্তা, শুয়োর। কি ভাবছো কুর্মী মাহাতোদের সাথে আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেব? এটা কখনো হতে পারে না। আমরা চাইবও না আদিবাসী সমাজেরই ছিনিয়ে নিয়ে যাবে। তাই আমরা কোনোদিনও আদার্স কাস্টে আমাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে পারবো না। তো বন্ধুরা, তোমরা এই কমেন্টটা সকলে দেখলে, যেটাতে এই prithviraj singha mahata যেভাবে আদিবাসীর ওপর মন্তব্য করেছে, এটা কতটা নিন্দনীয় তোমরাই বিচার করবে। কিন্তু prithviraj singha mahata, আমি তোমাকে বলে দিচ্ছি, এইভাবে মন্তব্য আদিবাসীদের উপর, আমাদের উপর তোমার মন্তব্যটি নিন্দনীয় এবং এই মন্তব্যটি আমি ধিক্কার জানাচ্ছি। আর ইমিডিয়েট তোমাকে আমি বলতে চাই, আমাদের আদিবাসী সমাজের তুমি ক্ষমা নাও, নাহলে হয়তো আগামী দিনে তোমার 12টি বেজে যাবে।
কাছে
তখন জানতে পারবে আদিবাসীরা কতটা হিংস্র, আঁচলা বাঁশ দিয়ে ছেড়ে দেবে। আমি তোমাকে এটা সাবধান করে দিচ্ছি। ᱛᱚ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱱᱩᱭ prithviraj singha mahata ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱩᱭ ᱱᱤᱱᱫᱚᱱᱤᱭᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱚᱨᱱᱚ ᱵᱤᱫᱽᱫᱮᱥᱤ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱹᱛᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱥᱚᱱᱢᱟᱱ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ, ᱟᱨ ᱱᱩᱠᱩ ᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱠᱟᱱᱟ, ᱨᱮᱞ ᱦᱚᱸᱠᱚ ᱴᱮᱠᱟᱣᱟᱜᱼᱟ, ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱠᱚ ᱟᱬᱜᱚᱱᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚᱠᱚ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱟᱞᱮ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟᱞᱮ᱾ তো Prithviraj Singha Mahato, তোমাদের স্বজাতিকে বলো, তুমি কেন বলতে পারছো না? যারা বিগত বছর থেকে আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করছে, রেল টেকা করছে, ডহর ছেকা করছে, তুমি কেন বলতে পারছো না আমরা উঁচু জাতি, আদিবাসীদের তুলনায় অনেক উঁচু জাতি, আমরা আদিবাসী নয়, আমরা আদিবাসী হব না? কেন বলতে চাইছো না? এই কারণেই কুড়মি মাহাতোরা আদিবাসী হতে পারছে না, আর হতেও দেব না। কারণ কুড়মি মাহাতোরা আদিবাসী নয়, আদিবাসী হবেও না। যতই ডাহার চাকা করো, যতই আন্দোলন করো, আমরা কিন্তু কুড়মি মাহাতোদের সাথে লড়াই করব না। যারা তোমাদেরকে এসটি সূচিতে সামিল করার জন্য সমর্থন করবে, সাপোর্ট দেবে, তার বিরুদ্ধে এই আদিবাসীরা আন্দোলন করবে। তোমরা যেমন আদিবাসীর জন্য আন্দোলন করছো, ডাহার চকো করছো, ঠিক ওইভাবেই যে নেতা মন্ত্রীরা যদি কুড়মি মাহাতোরা আদিবাসীর জন্য বিল আনে, বিল পাস করে, কিন্তু আগামী দিনেও এই আদিবাসীরা ওই নেতা মন্ত্রীর বিরুদ্ধে, কুড়মি মাহাতোরা কোনোদিনও অনুসূচিত জনজাতিতে সামিল না হতে পারে, এর জন্য আদিবাসীরা আমরা লড়ব। আমরা সহজ সরল বলে এটা ভাবো না, আমরা লড়াই করতে জানি না। আমাদের সমাজ আজকের দিনে জাগছে, আমরাও চেষ্টা করছি আদিবাসী সমাজকে ঐক্যবদ্ধভাবে তোমাদের মতন নোংরা মানুষকে আমরা আঁচলা বাঁশ দিয়ে গাড়িয়ে দিব। ᱛᱚ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱱᱚᱝᱠᱟᱱ ᱠᱚ ᱦᱚᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱤᱱᱫᱟᱹᱭᱮᱫ ᱞᱮᱭᱟ, ᱞᱤᱥᱲᱟᱹᱣᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱱᱩᱠᱩ ᱠᱚᱫᱚ ᱟᱸᱪᱷᱚᱞᱟ ᱵᱟᱸᱥ ᱮᱢ ᱠᱟᱛᱮᱫ ᱵᱤᱫ ᱠᱟᱠᱚ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟ ᱮᱸᱰᱮᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚᱢᱮᱱᱴ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮᱫ ᱟᱯᱮ ᱦᱚᱸ Prithviraj Singha Mahato ᱞᱟᱹᱜᱤᱫ ᱨᱤᱯᱞᱟᱭ ᱮᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱱᱩᱭ Prithviraj Singha Mahato ᱡᱮᱱᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡ ᱟᱞᱚᱭ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾